আজ আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার আর এক নাম pranhara। এই মিষ্টি রেসিপিটা এতটাই সহজ লাগবে আপনাদের কাছে, মনে হবে প্রায়ই ঘরেই বানিয়ে নিই, দোকান থেকে আর কিনে আনার একদমই প্রয়োজন নেই। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তো আমি এই রেসিপিটা বানাতে এখানে 3 লিটার দুধ নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণেই দুধ নিয়েছি, আপনারা চাইলে একটু কম পরিমাণেও নিতে পারেন। মার্কেটে নর্মালি যে ক্রিম দুধটা পাওয়া যায় প্যাকেট, সেই প্যাকেটটাই আমি নিয়েছি। দুধটা প্রথমে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেই একটা ফুট দিয়ে উঠবে সঙ্গে সঙ্গে কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখুন ফুট প্রায় এসে গিয়েছে, আর বেশিক্ষণ এটা ফোটাতে হবে না। যেই একটা ফুট দিয়ে উঠবে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর বন্ধ করে আমরা কি করব, এটাকে এমনিভাবেই ছেড়ে রাখব। তো দেখুন দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে, মানে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম ভিনিগার। যতটা ভিনিগার নেব তার থেকে 4 গুণ বেশি জল নিতে হবে। ভিনিগারের বদলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন, কিন্তু ভিনিগার দিয়েই আমি এখানে কাটিয়ে নিলাম, নয়তো অনেকগুলো লেবু চিপে রস বার করে নিতে হবে, একটা ঝামেলা রয়েই যায়। একদম ঝুট ঝামেলা নেই ভিনিগারের মধ্যে জল মিশিয়ে নিলে, তাতে কোনো রকম স্মেল থাকে না। কিন্তু পাতিলেবু মিশিয়ে করলে কী হয়, অনেক সময় লেবু লেবু স্মেল ছাড়ে, আর ভিনিগার মিশিয়ে করলে কোনোই প্রবলেম আসে না, কোনো রকমই অসুবিধা হবে না। এবারে ভিনিগারের এই মিশ্রণটা নিয়ে নিয়ে আমাদের কি করতে হবে, দুধের মধ্যে মেশাতে হবে। যতক্ষণ না পর্যন্ত দুধটা খুব ভালো করে কেটে যাচ্ছে ততক্ষণ অবধি আমাদের এই প্রসেসটা কন্টিনিউ রাখতে হবে। তো দেখুন একবারে ভিনিগারের মিশ্রণটা ঢেলে দেবেন না, তাহলে বেশিও হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে আমাদের নিয়ে মেলাতে হবে। তো দেখুন দুধটা খুব ভালোভাবে কেটে গেছে আর জলটা হালকা সবুজ রঙের হয়ে গেছে। পারফেক্ট এই পজিশানে আসলেই আপনারা বুঝে যাবেন যে ছানাটা খুব ভালো করে কেটে গেছে। তো এইবার এই ছানাটা আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার সময় একটা সুতির কাপড়ের ব্যবহার করতে হবে, যাতে ছানাটা পুরোপুরি পাওয়া যায় আর জলটা আলাদা হয়ে যায়। তো দেখুন এমনি একটা কাপড়ের মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি, কিন্তু এইবার এই গরম ছানাটাকে আমাদের ঠান্ডা করতে হবে ঠান্ডা জল দিয়ে। খুব ভালো করে জল মিশিয়ে মিশিয়ে আমাদের এই গরম ছানাটাকে ঠান্ডা করতে হবে। আর এই ছানাটা যখন আমরা খুব ভালো করে ধুই তখন এর মধ্যে যত ভিনিগারের ফ্লেভার আছে সেটাও খুব ভালো করে ধুয়ে যায়। তাই ছানাটা খুব ভালো করে ধুয়ে নেওয়া খুবই প্রয়োজন, আর ছানাটা ঠান্ডা করে নেওয়াও খুব প্রয়োজন। তো দেখুন জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। এইবার কাপড়টাকে চিপে চিপে ছানাটার সমস্ত যে জলটা সেটা বার করে দেব।
ছানাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমাদের এই চিপে জল বার করতে কোনো অসুবিধেই হবে না। যদি ছানাটা গরম থাকে তাহলে চিপতে একদমই পারা যায় না, তখন সেক্ষেত্রে ঝুলিয়ে রাখতে হয় আর ছানাটা অনেক বেশি হার্ড হয়ে যায়। আর জল দিয়ে যদি ছানাটাকে ঠান্ডা করে নেওয়া যায় তাহলে ছানাটা বেশ সফট হয়। তো দেখুন কতটা ছানা হয়েছে, 3 লিটার দুধের ছানা, তো বেশ অনেকটাই ছানা হয়েছে। এইবার সমস্ত ছানাটাকে আমি থালার মধ্যে বার করে নিচ্ছি। এমনিভাবে ছানা বার করে আমি ঘরে পনিরও বানিয়ে থাকি। ঘরে পনির বানালে খেতে অনেক ভালো হয়। তো চলুন, আজকে তো আমি কাঁচাগোল্লা দেখাচ্ছি, তাই পনির নিয়ে কোনো আলোচনা করছি না। তো এইবার এইভাবে ছানাগুলোকে ভেঙে নিতে হবে, আর ভেঙে নেওয়ার পরে ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। তো আমি এখানে ম্যাশ করার জন্য হাতেরই ব্যবহার করব, কোনো ম্যাশারের ইউজ হবে না। এখানে ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। মোটামুটি 5 মিনিট ধরে হাতের এই তালুর সাহায্যে খুব ভালো করে ডলতে হবে। এইটাই হলো ছানা ম্যাশ করার প্রসেস। তো একদম এমনিভাবে দেখবেন মিষ্টির দোকানেও যারা মিষ্টি বানান তারা এমনিভাবেই ছানাটাকে ডলে থাকেন। ঠিক এই প্রসেসেই আপনাদের ডলতে হবে। তবে রসগোল্লার ক্ষেত্রে অনেক সময় ধরে মোটামুটি 10 মিনিট ধরে ম্যাশ করতে হয়, কিন্তু কাঁচাগোল্লার ক্ষেত্রে 5 মিনিট ম্যাশ করলেই হবে, এর থেকে বেশি ম্যাশ করার প্রয়োজন নেই। তো দেখুন ছানাটা আমি 5 মিনিট মতন ম্যাশ করে নিলাম হাতের তালুর সাহায্যে। এইবার দুভাগে ভাগ করে নিলাম, সমান ভাগে দুভাগে ভাগ করে নিলাম, এক ভাগ আলাদা করে দিলাম। এবার এক ভাগটা কি করব আমরা অন্য থালায় ট্রান্সফার করে রেখে দেব। এইবার যে বাকি ছানাটা রয়েছে সেটাকে আমি আবার ভালো করে আরও 2 মিনিট ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এই একই প্রসেসে ম্যাশ করে নিতে হবে। তো ম্যাশ করার পরে এর মধ্যে আমাদের মেলাতে হবে চিনি। তো চিনি এখানে 1 কাপ মতন নিয়েছি, কিন্তু পুরোটা চিনি আমি ব্যবহার করছি না। তো এতটা চিনি আমি বাঁচিয়ে রাখলাম 1 কাপ থেকে। আপনারা যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দিতে পারেন, কিন্তু আমি এখানে যে পরিমাণ মিষ্টিটা ইউজ করলাম সেটা একেবারে কম নয়, অনেকটাই মিষ্টি, কারণ এরপরে আর একটা মিষ্টি জিনিস এর মধ্যে অ্যাড হবে, তাই চিনিটা খুব বেশি মেলালে আমাদের হবে না। কাঁচাগোল্লায় সাধারণত কমই মিষ্টি থাকে। তো দেখুন আমি মিষ্টিটা মানে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি কড়াইয়ের মধ্যে এই চিনি মাখানো যে ছানাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এই ছানাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম, আর মিডিয়াম ফ্লেমে আমাদের ছানাটাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। তো দেখুন এইভাবে যত যত এটা হিট হতে থাকবে চিনিটা মেল্ট হতে শুরু করবে আর ছানাটা হয়ে যাবে পাতলা। আমি আবারও বলছি এই কাঁচাগোল্লা বানানো অনেকটাই ইজি। তো দেখুন যেই গরম হতে শুরু করলো চিনিটা মেল্ট হতে শুরু করলো আর এই ছানাটাও নরম হয়ে পাতলা হতে শুরু করে দিয়েছে।
ঠিক এই স্টেজে আমি মিলিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা আমি মার্কেট থেকে কিনে এনেছি, আপনারা চাইলে বাড়িতেও কনডেন্স মিল্ক বানিয়ে নিতে পারেন পাউডার দুধ দিয়ে। এখানে আমি 200 গ্রাম কনডেন্স মিল্ক ইউজ করেছি, মানে 3 লিটার দুধের সাথে যতটা ছানা বেরোবে, 3 লিটার দুধ দিয়ে যতটা ছানা বেরোবে তার সাথে 200 গ্রাম কনডেন্স মিল্ক প্রয়োজন হয়। তো কনডেন্স মিল্ক মেলাবার পরে এটা একদমই পাতলা হয়ে যাবে, কিন্তু আপনারা একদম ঘাবড়াবেন না। এটা টানতে একদম সময় লাগে না, জোর হলে 8 থেকে 9 মিনিটেই এটা টেনে প্রায় শুকিয়ে যায়। তো দেখুন সামান্য একটু জল জল আছে, কিন্তু প্রায় শুকনো হয়ে গেছে। ব্যাস, এর থেকে বেশি আর এটা শুকাতে হবে না। কিন্তু এর ভেতরে যে লাম্পসটা আছে সেটা খুন্তির সাহায্যে আমাদের একটু ম্যাশ করে দিতে হবে। তো একদম পারফেক্ট হয়েছে। এইবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে কি করব, এই যে ছানাটা, এই কাঁচা ছানার মধ্যে আমি এটা মিলিয়ে দিচ্ছি। কিন্তু এখন এটা প্রায় গরম আছে, আমি 5 মিনিট মতন ঠান্ডা করে নিয়েছিলাম, কিন্তু তাতেও এই ছানাটা ঠান্ডা হয়নি। আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করে নিতে পারেন, কিন্তু আলতো গরম অবস্থায় আমাদের কাঁচা ছানাটার সাথে এই ছানাটাকে মিশ্রিত করে নিতে হবে। আর এই মেশাবার পদ্ধতিটা এমনভাবে করতে হবে যাতে খুব ভালো করে কুক করা ছানা আর কাঁচা ছানা মিশে যায়। এই যে কাঁচা ছানা খানিকটা থাকে, তাই এই রেসিপিটার নাম কাঁচাগোল্লা। তো দেখুন আমি দু রকম ছানাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা বুঝতেই পারলেন আমি কি কারণে কম চিনির ব্যবহার করেছিলাম, কারণ কনডেন্স মিল্ক অনেক মিষ্টি হয়, তাই চিনির পরিমাণ একটু কম দিলে চিনিটা ব্যালেন্স হয়ে যায়। আর আপনারা যদি আরও কম মিষ্টি পছন্দ করেন তাহলে চিনিটা একটু আরও কম মেলাতে পারেন। তো আমি হাতটা ওয়াশ করে এলাম। এইবার আমি বানিয়ে নেব কাঁচাগোল্লা। তো যতটা বড় আপনারা পছন্দ করবেন সেই হিসাবে আপনারা সাইজটা চয়েস করতে পারেন। আমি এখানে প্রায় বড় বড়ই কাঁচাগোল্লা বানিয়ে নেব। আর গোল করার মানে প্রসেসটা যেটা, গোল করার পদ্ধতিটা দেখুন, ঠিক দুই হাত দিয়ে এমনি এমনি করে একটু গোল করে নিতে হবে, তাহলে পারফেক্ট গোল হবে। আর দুই হাত দিয়ে যদি নাড়ুর মতন গোল করতে যান তাহলে পারফেক্ট গোলটা হয় না। তো দেখুন এই রকমভাবে গোলটা করে নিলে একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখতে খুবই ভালো হয়েছে। তো দেখে নিন একদম তাড়াতাড়ি খুব ঝটপট তৈরি হয়ে যায়, মানে বেশি সময়ই লাগে না, আধা ঘন্টা মানে 30 মিনিটেই আপনার এই রকম সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এই 3 লিটার দুধে কতগুলো বড় বড় কাঁচাগোল্লা হচ্ছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন বেশ কতগুলো হয়েছে, মোটামুটি 22টা কাঁচাগোল্লা হয়েছে। আমি কাউন্ট করছি আপনাদেরই সামনে। তো দেখুন টোটাল 22টা কাঁচাগোল্লা হয়েছে 3 লিটার দুধে। আর একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই, নিজে বাড়িতে বানালে সেটা খেতেও ভালো হয় আর স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়।
এবার কাঁচাগোল্লাকে একটু ডেকোরেট করার জন্য আমি ওপর থেকে সামান্য পেস্তা সাজিয়ে দিচ্ছি। অনেকেই গুঁড়ো দুধ দিয়েও সাজিয়ে থাকেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করলাম না, কারণ গুঁড়ো দুধের মধ্যে যেই কাঁচাগোল্লাটা যায় তখন গুঁড়ো দুধটা একটু টাইট হয়ে যেতে চায়, তো ওটাতে বেশ অসুবিধা হয়। তাই নর্মালি রাখলাম আর ওপরে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেট করে দিলাম। তো দেখুন কাঁচাগোল্লাগুলো অনেকই ভালো লাগছে, যতটা দেখতে ভালো লাগছে তার থেকেও ভালো লাগবে এটা খেতে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আর এটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এর টেক্সচারটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। দোকানের কাঁচাগোল্লা একদম ফেল পড়ে যাবে এর সামনে। তো আবার আপনাদের সাথে দেখা হবে একটা অন্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।